আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে সোমবার কমলপুর শহরের জাতীয় পুষ্টি সমাপ্তি অনুষ্ঠান এবং বিপিন বিহারী সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধন করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা। উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, সালেমা আইসিডিএস প্রজেক্টের সাবেক সিডিপিও দেবপ্রসাদ মিশ্র চৌধুরী। অনুষ্ঠানে গর্ভবতী মায়ের ও শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া হয়। এই রাষ্ট্রীয় পোষণ মাস সেপ্টেম্বর ব্যাপী বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অধীন গর্ভবতী মায়েদের এবং শিশুদের পুষ্টিজনিত খাবার সামগ্রী প্রদান করা হয়। এর উদ্দেশ্য হল বিভিন্ন রোগ মুক্ত থাকা। এর জন্য গর্ভবতী মায়ের এবং শিশুদের পুষ্টিজনিত রোগের হার অনেক কম।
আজকে শূন্যে নিয়ে পৌঁছানো, সেটা পৌঁছাতে হলে শুধু মেডিসিনের দিয়েই সম্ভব নয়, চিকিৎসার মাধ্যমেই সম্ভব নয়। মা শক্তিশালী হবে, পুষ্টিকর খাবার যদি মা খায়, তাহলে বাচ্চাদের মধ্যে এফেক্ট আসবে, বাচ্চাদের মৃত্যুর হারও কমে যাবে। এই জন্যই ঘটা করে আমরা অ্যাওয়ারনেসের জন্য এই প্রোগ্রাম করছি আমরা। এবং আমরা দেখেছি শিশু মৃত্যুর হার অনেকটাই কমেছে এবং এই প্রচার প্রসারের মধ্য দিয়ে আরো যাতে এই শিশু মৃত্যুর হারটাকে আমরা কমাতে পারি, তার জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।